বিপ্লবী চেতনার দুই মহাপুরুষ সুভাষচন্দ্র বসু ও কাজী নজরুল ইসলামের সংক্ষিপ্ত ইতিহাস। Syed Harun Rashid, report, MHR news. Subhash Chandra বসুর জন্ম 1897 ইংরেজি সালের ২৩শে জানুয়ারি এবং কাজী নজরুল ইসলামের জন্ম ১৮৯৯ ইংরেজি সালের ২৫শে মে। তারা দুজনেই ছিলেন সমসাময়িক এবং ইংরেজ বিরোধী পূর্ণাঙ্গ ভারতের স্বাধীনতা আন্দোলনের অগ্রনায়ক। সুভাষচন্দ্র বসু ২ বছরের বড়, কিন্তু ভারতের স্বাধীনতা প্রসঙ্গে দুজনেই ছিলেন একই চিন্তা চেতনা ও আদর্শের দ্বারা অনুপ্রাণিত। দুজনেই চাইতেন ইংরেজদের গোলামির জিঞ্জির থেকে ভারতের পূর্ণ স্বাধীনতা। সুভাষচন্দ্র বসু ভারতের কংগ্রেসের দুইবার সভাপতি ছিলেন, কিন্তু সুভাষচন্দ্র বসু ও কাজী নজরুল ইসলাম বুঝেছিলেন গান্ধীজির অহিংস নীতিতে ভারতের স্বাধীনতা আদায় করা সহজ নয়। এ কারণে তারা সশস্ত্র বিপ্লবের পক্ষে ছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসু ১১ বার কারারুদ্ধ হয়েছিলেন। ছাত্রাবস্থায় পাখি মারা বন্দুক চালিয়ে নজরুল তাক লাগানো শিখিয়েছিলেন। যুদ্ধের কলা কৌশল শেখার জন্য তিনি যুদ্ধে গিয়েছিলেন, যাতে পরবর্তীকালে স্বাধীনতা যুদ্ধে তিনি ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারেন। যুদ্ধ থেকে ফিরে গণজাগরণের জন্য তিনি লেখালেখিতে মনোনিবেশ করেছিলেন, যাতে ঘুমন্ত ভারতবাসী ইংরেজদের বিরুদ্ধে স্বাধীনতার জন্য জাগ্রত হয়। নজরুলের ৫টি বইকে ব্রিটিশ সরকার নিষিদ্ধ বাজেয়াপ্ত করেছিল: যুগবাণী, বিষের বাঁশি, ভাঙার গান, প্রলয় শিখা ও চন্দ্রবিন্দু। প্রত্যেকটি ক্ষেত্রে অভিযোগ ছিল লেখক নজরুল ইসলাম এই বইয়ের মাধ্যমে বিপ্লবী চেতনার প্রকাশ করেছেন, জনগণকে আইন অমান্য করতে, বিদ্রোহী করতে উৎসাহ যোগাচ্ছেন। বিপ্লবী গান, কবিতা লেখার জন্য নজরুলকে ১ বছরের সশ্রম কারাদণ্ড ভোগ করতে হয়েছিল। ১৯২৯ সালে কলিকাতা অ্যালবার্ট হলে কাজী নজরুল ইসলামকে সংবর্ধনা জানানো হয়েছিল। ওই অনুষ্ঠানে আচার্য প্রফুল্ল চন্দ্র রায় সভাপতিত্ব করেছিলেন। প্রধান অতিথি ছিলেন সুভাষচন্দ্র বসু। অনেক গুণীজন ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। নজরুলের প্রাণ মাতানো গান ও কবিতার প্রশংসা করে সুভাষচন্দ্র বসু বলেছিলেন, গোটা ভারতবর্ষ ঘুরে এলাম, দুর্গম গিরিকান্তার মরু, কান্ডারি হুঁশিয়ার, এমন কোরাস গান উদ্দীপনাময় কবিতা আর পেলাম না। ভারতবর্ষ যেদিন স্বাধীন হবে সেদিন এই ৩০ বছরের যুবক নজরুল হবে বাঙালির জাতীয় কবি। কবি নজরুল ঘাড়ে বন্দুক নিয়ে যুদ্ধে গিয়েছিলেন। তার অভিজ্ঞতা থেকে তিনি সব লিখেছেন, আমরা যখন যুদ্ধে যাব সেখানে নজরুলেরই গান গাব, যখন জেলে যাব সেখানেও নজরুলেরই গান গাব। পরবর্তী জীবনে আজাদ হিন্দ ফৌজের অধিনায়ক রূপে নেতাজি সুভাষচন্দ্র তার প্রতিশ্রুতি রেখেছিলেন। স্বাধীনতা যুদ্ধের ঐতিহাসিক অভিযানে তিনি নজরুলের গণ সঙ্গীতকে রণসঙ্গীত রূপে গ্রহণ করেছিলেন, আর সেই সঙ্গীতের সুরে তাল মিলিয়ে আজাদি সেনারা ভারতের মুক্তিযুদ্ধে হাসি মুখে প্রাণ দিয়েছিলেন, যাকে আজকের স্বাধীন বাংলাদেশেও রণসঙ্গীত হিসাবে মনোনীত করা হয়েছে। আমি চিরতরে দূরে চলে যাব, তবু আমার দেব না ভুলিতে। আমরা কাজী নজরুল ইসলামের এই চেতনাকে সর্বক্ষেত্রে ধারণ করে, লালন করে, চর্চা করে জাতীয় জীবনে প্রতিফলিত করতে পারলেই দেশ, জাতি ও বিশ্বের সকল মানুষের মহাকল্যাণ বয়ে আসত বলে আমার দৃঢ় বিশ্বাস। Report MHR News.